আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Tanveee আঞ্জুম নিলয়। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এর আগের ভিডিওগুলোতে আমি আসলে আপনাদেরকে আমার পুরো হোল জার্নি স্টাডি অ্যাব্রোডের যে বিষয়গুলো আছে সব শেয়ার করছি। আমার আইএলটিএস থেকে শুরু করে আমার ডকুমেন্টের প্রবলেম, ভিএফএস এর গ্লোবাল এবং কীভাবে এসএসসি, জেএসসি, পিএসসি ঠিক করাইছি, ওই সার্টিফিকেটগুলো কীভাবে সংশোধন করাইছি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা সবাই জানেন যে আমার পিএসসি, জেএসসি এবং এসএসসি তিনটা ট্রান্সক্রিপ্ট এবং কি মেইন সার্টিফিকেট সবগুলাই সংশোধন করা শেষ। এখন আসবে আমার যে ডিপ্লোমার যেই ডকুমেন্ট সেটা। এখন ডিপ্লোমার আমার যেই ট্রান্সক্রিপ্ট এবং কি মেইন সার্টিফিকেট সেটা ঠিক করাতে হলে, সেটা সংশোধন করাতে হলে আগে আমাকে সবগুলো ট্রান্সক্রিপ্ট হাতে নিতে হবে। ওইগুলো জমা দেওয়ার পরেই আপনি কি করবেন, আপনার মেইন যেই ট্রান্সক্রিপ্ট সার্টিফিকেট, যেগুলা শুদ্ধ ট্রান্সক্রিপ্ট সার্টিফিকেট সেগুলো পাবেন। তা আমার আসলে এমন একটা ক্যাম্পাসে, এমন একটা ইনস্টিটিউটে আমি পড়াশোনা করছি, ওরা এত কেয়ারলেস যে আমার যেই ট্রান্সক্রিপ্ট ওরা হারাই ফেলছে 6 সেমিস্টারে, এবং তারা হারাইছে এটা আমাদেরকে প্রথম দিকে স্বীকার করতেছে না। যাই হোক, এটা অনেক লম্বা কাহিনী, ওইটা আমি আপনাদেরকে এখন বলতে চাই না, আপনাদের মূল্যবান সময় আমি নষ্ট করতে চাই না। আমি আপনাদেরকে জাস্ট শেয়ার করব কিভাবে আমি একদিনের ভিতরে এই ট্রান্সক্রিপ্টটা উঠাইছি। আপনাদের যারা BTEB বোর্ডের ট্রান্সক্রিপ্ট, ডকুমেন্ট অ্যান্ড আর আদার্স যেই ফাইল আছে ওগুলো যদি হারাই যায়, আপনারা একদিনের ভিতরে এটা কালেক্ট করতে পারবেন। আমি আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স যেটা শেয়ার করছি, মানে পাইছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে একদিনের মধ্যে পাইছি। প্রথমে আমি যখন বুঝতে পারি যে কলেজ আমার এই ট্রান্সক্রিপ্টটা হারাই ফেলছে, তারা আমার সাথে অনেকগুলা বাহানা শুরু করছে যে আজকে দিবে কালকে দিবে, এমন করে করে পুরো আমার 2 মাস সময় নষ্ট করে ফেলছে। নষ্ট করার পরে আমি লাস্টলি একটা স্টেপ নিলাম। আমি তাদেরকে বোর্ডে গিয়ে বোর্ড থেকে লিগ্যাল নোটিশ পাঠালাম যে আসলে আমাদের এই ডকুমেন্টগুলো কই। তো বোর্ড আমাদেরকে বলল যে ওগুলা তো অনেক আগে দেওয়া হয়ে গেছে, প্রায় 2 বছর আগে, তোমাদেরকে দেয় নাই। এরপরে ওনাদের কাছে যখন যাই তারা স্বীকার করলো এটা হারাই গেছে। দেন আসলে আমার ডকুমেন্ট ট্রান্সক্রিপ্টগুলো খুবই ইম্পর্টেন্ট, যেহেতু আমি বাইরের জন্য অ্যাপ্লাই করবো, সো আমার হাতে সময় নাই। এটা তোলার পরে আমাকে আবার ভুল সংশোধনের জন্য অ্যাপ্লাই করতে হবে। দেন আমি কি করলাম, অনলাইনে ঘাটাঘাটি করলাম, ইউটিউবে অনেকগুলা মানে ভিডিও দেখলাম, কেউ আসলে এই বিষয়গুলো নিয়ে কখনোই কথা বলে না। বিশেষ করে BTEB যারা আছে, কারিগরি বোর্ডের যারা আছে, ডিপ্লোমার যারা আছে, তাদের কেউই মানে এই সমস্যাটা নিয়ে আমি ইউটিউবে কোনো ইম্পর্টেন্স কোনো ভিডিও পাই নাই, যেটা দেখে আসলে কেউ একজন তার এই হারানো ট্রান্সক্রিপ্ট তুলতে পারে।
তা আমি দেন বোর্ডে গেলাম, বোর্ডে গিয়ে খোঁজ খবর নিয়ে আসলাম প্রপারলি। তারা আমাকে বলছে যে তোমার যদি হারানো ট্রান্সক্রিপ্ট ডকুমেন্ট উঠাইতে হয়, রিপেইন্ট করতে হয়, সেক্ষেত্রে তুমি দুইটা স্টেপ ফলো করতে পারো। একটা হচ্ছে তোমার ইনস্টিটিউট থেকে আমাদেরকে মেসেজ পাঠাতে হবে, বা তোমার ইনস্টিটিউট যদি পরিচিত থাকে, বোর্ডের চেয়ারম্যানও আছে অথবা বোর্ডের কারোর সাথে, কারণ মানে অনেকগুলো ইন্ডিভিজুয়ালসের কাগজ তারা হারাই ফেলছে, তখন আমরা ট্রান্সক্রিপ্টটা উদ্ধার করে দিতে পারবো, কোনো টাকা লাগবে না, কিছু লাগবে না, কিন্তু এটা একটা সময়ের ব্যাপার, লং টাইম প্রসেস। কিন্তু আমি বলছি আমার কাছে সময় নাই, আমি চাচ্ছি যে ইমার্জেন্সিভাবে আমার ডকুমেন্ট ট্রান্সক্রিপ্টগুলো উঠাইতে। তো তারা বলছে তাহলে তুমি একটা কাজ করো, তুমি যে কোনো একটা কর্মদিবসে এসে তিনটা ডকুমেন্ট নিয়ে আসবা। প্রথমে বলছে তুমি একটা GD করবা, জিডির কপিটা মানে তোমার যে হারাই গেছে ওই হারানো ট্রান্সক্রিপ্টের মানে ইনফরমেশন, যেমন রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, কত সেমিস্টারের ট্রান্সক্রিপ্ট হারাইছে, বা যদি সার্টিফিকেট হয় ওইটা কি মেইন সার্টিফিকেট ছিল কি না, এবং কি আদার্স যেই ইনফরমেশন, যেমন কোথায় হারাইছে, কেন হারাইছে, তুমি এটা খুঁজছো কিনা, এগুলা সব কিছু কমপ্লিট করে একটা GD করতে, GD কপি নিয়ে যখন GD করা হয়ে যাবে একটা GD কপি লাগবে, GD কপি নিয়ে তুমি ইয়েতে চলে যাবা, যারা নিয়মিত নিউজ পেপার ছাপায় তাদের ওইখানে চলে যাবা। ওইটাই কোনো ইন্টারন্যাশনাল হওয়ার দরকার নাই, অথবা ওইটা তোমার দেশি কোনো পপুলার নিউজ চ্যানেলের হওয়ার দরকার নাই, যা তোমার যে লোকাল, যেখানে তোমার লোকাল নিউজ পেপার ছাপায়, ধরো লোকালি যারা নিউজ পেপার পড়ে, লোকাল কিছু নিউজ পেপার আছে যেগুলো এখনও সার্ভিস দেয়, ওখানে যাবা। ওখানে গেলে তোমার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, কত সেমিস্টারে হারাইছে, এবং কি যে মামলা করছো, সরি যে GD করছো, ওই জিডির নাম্বারটা সেখানে উল্লেখ করবা। তা আমি দেখাই, আমি হচ্ছে লোকাল ইয়েতে গেছি, নিউজ পেপার যেখানে পেইন্ট হয় সেখানে গেছি। সেখানে গিয়ে আমি আমার যেই রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, কোন ইনস্টিটিউট, আমার কত তারিখে হারাইছে, GD নাম্বার সহ আমি এখানে উল্লেখ করে দিছি। উল্লেখ করে আমার একটা কপি GD কপি ওইটা আনছি, এটা আনছি। তারপর আরও দুইটা ডকুমেন্ট লাগবে বলছে, সেটা হচ্ছে আমার যে কোনো একটা সেমিস্টারের অ্যাডমিট কার্ড। অ্যাডমিট কার্ডটা অবশ্যই বোর্ডের হতে হবে। যারা 2020-এর আগের ইয়েতে আছে, কি বলে এটা, সেশনের আছে, তাদের অবশ্যই ফোর্থ সেমিস্টারের পরে যে অ্যাডমিট কার্ডগুলো আছে সেগুলা দেখাবেন, সেগুলা দেখাইতে হবে আপনার, কিন্তু কলেজেরগুলো হবে না, এরকম আপনাকে দেখাতে হবে। হ্যাঁ, এরকম একটা কপি, মেইন কপি, আবার ফটোকপি না, এটা নিয়ে আসবেন। এবং কি আপনাকে যে রেজিস্ট্রেশন কার্ড দেওয়া হয়েছে, এই যে রেজিস্ট্রেশন কার্ড, এই রেজিস্ট্রেশন কার্ডটা নিয়ে আসবেন। তাহলে আপনার কয়টা ডকুমেন্ট হইলো? আপনার চারটা ডকুমেন্ট লাগবে। একটা হচ্ছে রেজিস্ট্রেশন কার্ড, একটা যে কোনো সেমিস্টারের অ্যাডমিট কার্ড, সেটা সরকার কর্তৃক দিতে হবে, এবং কি আপনার GD-র কপি, দেন আপনার যে হারাই গেছে সেটার একটা পত্রিকায় আপনি যে এটা বিজ্ঞপ্তি দিছেন সেটার পত্রিকার একটা কপি। এই চারটা জিনিস নিয়ে আপনি যাবেন কারিগরি বোর্ডে। এখন অনেকেই জানে না যে কারিগরি বোর্ড কোথায় আছে। কারিগরি বোর্ড আছে আগারগাঁওতে। আপনি মেট্রো করে ঢাকার যে কোনো জায়গা থেকে আগারগাঁও নামবেন, নেমে কোনো রিক্সাওয়ালা অথবা আপনি ওখানের কোনো লোকালকে যদি জিজ্ঞাসা করেন যে কারিগরি বোর্ড কোথায়, ওরা দেখাই দিবে। আপনার হেঁটে গেলে আপনার 5 মিনিট সময় লাগবে, রিক্সায় করে গেলে হয়তো 1-2 মিনিট সময় লাগতে পারে। ওখানে গেলে আপনি দেখবেন পাশাপাশি দুইটা ভবন, আপনি দ্বিতীয় ভবনের চারতলায় যাবেন। চারতলায় গিয়ে আপনি ওখানে অপারেটর আছে, অপারেটরকে বলবেন। আর যদি আপনি না চিনেন, দুইটা ভবনের নিচে হেল্প ডেস্ক আছে, ওইখানে অনেকগুলা স্যার আছে, মানে স্যার না, ওরা আসলে হেল্প করে স্টুডেন্টদের, ওদেরকে রাখছে এই জন্য। ওই হেল্প ডেস্কে আপনার এই জিনিসের কথা বলবেন যে আমার এই এই ব্যাপার হয়েছে। তা আমিও গেছি, আমি ওদের সাথে কথা বলছি। ওরা বলছে ঠিক আছে, তোমাকে আমি একদিনের ভিতরে এটা কালেক্ট করে দিব, এবং কি এটার কোনো কম হবে না পেমেন্ট, এটা হচ্ছে 1000 টাকা। তুমি 1000 টাকা দিবা। 1000 টাকা ওদেরকে না, আবার আপনারা মনে করেন না যে 1000 টাকা আমি ঘুষ দিছি বা এরকম কিছু, এরকম কিছু না। আমি জাস্ট 1000 টাকা ওরা আমাকে ব্যাংক ড্রাফট করতে বলছে, ওদের যে স্লিপ দিছে স্লিপে আমি ব্যাংক ড্রাফট করে আসছি। ওইগুলো হচ্ছে আসলে সরকারি গভর্নমেন্ট ফান্ডেই যাবে। দেন আমি স্লিপটা নিয়ে আসছি, আসার পর ওদেরকে আমি ডকুমেন্ট দিছি। ডকুমেন্ট দেওয়ার পর বলতেছে যে আমরা তো আসলে এগুলা নিয়ে খুব কম কাজ করি, খুব কম স্টুডেন্ট আসে, তো মানে আমাকে অনেকক্ষণ বসায় রাখছে। আমি বলতেছি যে ভাইয়া আমার কাজটা কবে হবে, ভাই আমার কাজটা কবে হবে। তো আসলে ও মানে এত বেশি গুরুত্ব দিচ্ছে না, হ্যাঁ হবে, এই তো কিছু সময় লাগবে। দেন আমি যখন বারবার ফোর্স করতেছিলাম, আমি আসলে বুঝতে পারি নাই যে ওরা আসলে আমার কাছ থেকে কিছু চাইতেছে। দেন আমি বলছি যে ভাইয়া আপনি আমার এটা একটু তাড়াতাড়ি আর্জেন্ট করে দিলে ভালো হয়। বলতেছে যে তুমি বুঝো না যে একটু খরচপাতিও তো লাগে। আমি বলছি সমস্যা নেই, আপনি তাহলে আমাকে আগে বলবেন না, আপনি এই কাজ করে দিবেন, আমি আপনাকে অবশ্যই খরচপাতি দিব। আর এটা এখন অ্যাকচুয়ালি বাংলাদেশের একটা কালচারের সাথে রিলেটেড হয়ে গেছে যে আপনি কোনো গভর্নমেন্ট অফিসে গেলেন, গভর্নমেন্ট অফিসে গিয়ে কোনো গভর্নমেন্ট ইন্ডিভিজুয়ালকে বললেন যে আপনার কাজ করে দিতে, সে আপনার কাছে টাকা নেবেই, সেটা বিগ অ্যামাউন্টের হোক বা একদম লিটল বিট হোক, এটা কোনো ম্যাটার করে না। তা আমি বলছি কত টাকা, বলছে 500 টাকা। আমি বলছি 300 টাকা নিন, বলতেছে আচ্ছা ঠিক আছে দাও। তো এরপর আমি 300 টাকা দিছি, দেওয়ার পর 1 ঘন্টা পরে দেন আমার এই যে 6 সেমিস্টার নতুন ট্রান্সক্রিপ্ট এনে দিছে। এই যে এখানে আপনি যখন নতুন ট্রান্সক্রিপ্ট হাতে পাবেন, মানে আপনার ডুপ্লিকেট যে কপি, সেখানে কিন্তু লেখা থাকবে এই যে ডুপ্লিকেট, আবার কেউ মনে করেন না যে এই ডুপ্লিকেটের জন্য সমস্যা হবে, এই ডুপ্লিকেটের জন্য এই ডুপ্লিকেট লেখা থাকলে কোথাও সমস্যা হবে না। আপনি বাইরের যদি কোনো ইয়েতে যান, আপনি ভালোভাবে এটা সত্যায়িত করে নেবেন ফরেন মিনিস্ট্রি থেকে। আর আপনার যদি ভুল থাকে আপনি ইমিডিয়েটলি অ্যাপ্লাই করে দিবেন। আর আমি এইমাত্র এটা তুললাম, মানে এইমাত্র না, মানে কাপল অফ ডেইজ আমি এটা পাইছি হাতে। তো কিছুদিন আগে যেহেতু পাইছি, আমি পরশু দিন অ্যাপ্লাই করছি আমার ভুল সংশোধনের জন্য। এখন ভুল সংশোধনের জন্য আমি কিভাবে অ্যাপ্লাই করছি আপনারা যদি চান আমি ইন ডিটেলস একটা ভিডিও নিয়ে আসবো এবং স্টেপ বাই স্টেপ দেখাই দিব আপনি ভুল কিভাবে আপনি সংশোধন করতে পারবেন এবং কোথায় ডকুমেন্ট কালেক্ট করতে পারবেন। এবং আমি এখনও অ্যাপ্লাই করছি, আজকে প্রায় 2-3 দিন হলো, এখনও পেন্ডিংয়ে আছে, কলেজ থেকে অ্যাপ্রুভাল দিয়ে দিছে। এখন জানি না বোর্ড থেকে কবে অ্যাপ্রুভাল আসবে। বোর্ড থেকে যদি অ্যাপ্রুভাল আসে ইনশাল্লাহ আমি আপনাদের সামনে ওই ভিডিওটাও নিয়ে আসবো যদি আপনারা চান। তো আজকের মতো এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।